বিবিসি জানালা পার্কিং সাবস্ক্রাইব হয়েছেন, কল দিতে গেলে এই সমস্যার কথা বলে, কি জন্য বলে এবং সমাধান কি আজকের ভিডিওতে আপনাদের জানাবো। আশা করি আপনার সমস্যাটি সমাধান হবে আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে বিবিসি জানালা সম্পর্কে আপনি যে কোনো প্রশ্ন আমাদের চ্যানেলে এসে করতে পারেন এবং পরবর্তীতে আমি সেই বিষয় নিয়ে ভিডিও দিতে পারি। প্রথমে জানাবো কল যায় না কেন। বিবিসি জানালা দুই টাকায় সাবস্ক্রিপশন দিয়ে আমরা তিরিশ দিন ফ্রিতে কথা বলতাম। এই সাবস্ক্রিপশন দিয়ে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা ফ্রিতে কিন্তু আনলিমিটেড কথা বলতে পারতাম। কিভাবে কথা বলতাম এই নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনার যদি প্রয়োজন হয় সেই ভিডিও দেখে নেবেন। এখন কিন্তু আমরা মাত্র দুই দিন কথা বলতে পারি এই সাবস্ক্রিপশনটা কিনে। দুই টাকা দিয়ে কিন্তু আমরা এখন দুই দিন আনলিমিটেড কথা বলতে পারি রবি এবং এয়ারটেল নাম্বারে। তো এটা কিন্তু একটা সাবস্ক্রিপশন কিনতে হয়, অরিজিনাল নাম্বার থাকে না, আমাদের একটা সাবস্ক্রিপশন কিনতে হয়। সেই সাবস্ক্রিপশন দিয়ে কিন্তু আমরা দুই টাকা দিয়ে প্রতিদিন বা দুই দিন আনলিমিটেড কথা বলতে পারি। সাবস্ক্রিপশনটার মেয়াদ দুই দিন এবং মূল্য কিন্তু দুই টাকা। তো এখন যে পার্কিং সাবস্ক্রাইব হয়েছেন কল দিতে গেলে এটা বলে, এটা হচ্ছে বিবিসি জানালার একটি আপডেট যে আপনি এখন থেকে বিবিসি জানালায় সাবস্ক্রিপশন দুই দিন মেয়াদ থাকবে। আপনি দুই টাকা দিয়ে যদি কিনেন সেই সাবস্ক্রিপশন মেয়াদ থাকবে দুই দিন, আপনি দুই দিন কথা বলতে পারবেন। দেন তারপর আপনার সিমে আরও ব্যালেন্স লাগবে, দুই টাকা কেটে নেবে, তারপর আপনি আবারও দুই দিন কথা বলতে পারবেন। সো এখন থেকে আপনার জাস্ট এভাবে কিন্তু কথা বলতে পারবেন। এটা হচ্ছে বিবিসি জানালার নতুন একটি আপডেট। হয়তো কিছুদিন পর আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। যখন সবকিছু ঠিক হয়ে যাবে তখন আমি ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। পার্কিং সাবস্ক্রাইব হলে আপনাদের ফোনে টাকা নাই এটা বলে আপনি তখন যে কাজ করবেন, প্রথম বিবিসি জানালা অফ করে দিবেন। অফ করার জন্য জাস্ট আপনার স্টার নাইন হ্যাশ ডায়াল করে দিবেন, বিবিসি জানালা অফ হয়ে যাবে। আর যদি আপনি ভিডিও চান সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনার প্রথমে বিবিসি জানালা অফ করে নেবেন। বিবিসি জানালা অফ করার পর জাস্ট আপনি আবার চালু করবেন। চালু করার জন্য আপনি টু থ্রি ট্রিপল জিরো এই নাম্বার কল করবেন। কল দেওয়ার পর কল যখন রিসিভ করবে তখন জাস্ট আপনি ওয়ান টাইপ করবেন। ওয়ান টাইপ করার পর আপনার সিমে একটি এস এম এস চলে আসবে, সেই এস এম এস এ রিপ্লাই দিতে বলবে ওয়াই লিখে তিন মিনিটের মধ্যে। আপনি জাস্ট তিন মিনিটের মধ্যে ওয়াই লিখে রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার বিবিসি জানালা যে দুই টাকা সাবস্ক্রিপশন আছে আপনার সিম থেকে দুই টাকা কেটে সেই সাবস্ক্রিপশনটি চালু হয়ে যাবে। তারপর কিন্তু আপনি আগের মতো কথা বলতে পারবেন। আপনি ভাবতেছেন বন্ধ করলে নাম্বার চেঞ্জ হয়ে যাবে, তা না। আপনি যদি এটা বন্ধ করে আবার চালু করেন নাম্বার আগেরটাই থাকবে, নাম্বার চেঞ্জ হবে না। আপনি যে নাম্বার আগে কথা বলছেন সেই নাম্বার থেকে কথা বলতে পারবেন। আশা করি এই ভিডিও থেকে আপনার সমস্যাটি সমাধান হয়েছে। যদি আপনার এই ভিডিও দেখে আপনার সমস্যার সমাধান হয়ে থাকে অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন। ধন্যবাদ।